বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ৪ই মে রোজ শনিবার বিকালবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, আমরা দেখবো এই বিকালবেলা সবজি আইটেম কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর খুচরা কীরকম দামে ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, চলুন আমরা দামগুলো জানি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ ভালো রাখছে।
তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল সবজিগুলোর দামগুলো জানবো। ভাই, আলুগুলো আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
ডায়মন্ড আলু কেজি 50 টাকা ভাইয়া।
কেজি 50 টাকা বিক্রি করতেছেন আজকে বাজারে। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। ভাই, সাগর আলুগুলো আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা লাল আলু, এটা সাদা আলু 20 টাকা। লাল আলু এটা 30 টাকা।
লাল আলু কেজি 30 টাকা। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। ভাই, সিসিন্দাটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
40 টাকা, 40।
40 টাকা কেজি।
জি ভাই।
তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই, ঢেঁড়সগুলো আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
ডায়মন্ড পেঁয়াজ 30 টাকা ভাইয়া।
30 টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন। তো বন্ধুরা, আপনারা আবার শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, পটলগুলো কত করে বিক্রি করতেছেন?
50 টাকা ভাইয়া।
50 টাকা প্রতি কেজি।
জি।
তো বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, কুমড়াগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন কেজি?
কুমড়া 30 টাকা ভাইয়া।
30 টাকা প্রতি কেজি। তো বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, কাঁচামরিচগুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
কাঁচামরিচ এক পা 20 টাকা ভাইয়া।
120 টাকা কেজি, 80 টাকা। তো বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, গাজরটা কত করে বিক্রি করতেছেন কেজি?
গাজর 80 টাকা, 80 টাকা, 70 টাকা।
80 টাকা, 80 টাকা কেজি। তো লেবুর হালি কত করে বিক্রি করতেছেন? লেবু
লেবু হলে 30 টাকা, 20 টাকা, 40 টাকা।
30, 20, 40।
জি।
তো বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। মুলায়মটা কত করে কেজি বিক্রি করতেছেন? মুলায়ম 50 টাকা প্রতি কেজি, 50 টাকা কেজি বিক্রি করতেছে।
50 ভাইয়া, মূলায়ন 50 টাকা। মূলায়ন 50 টাকা। হ্যাঁ ভাইয়া।
বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। দেশি লেবুগুলা কত করে বিক্রি করতেছেন আলী ভাই?
ওগুলা 20 টাকা ভাইয়া, আর ওগুলা 40, বড়গুলা
20 টাকা হালি বিক্রি করতেছে। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। বেগুনগুলা কত বিক্রি করতেছেন? বেগুন
বেগুন 40 টাকা চলে ভাইয়া, 40।
প্রতি কেজি 40 টাকা বিক্রি করতেছে আজকে বাজারে। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। শশাগুলা কত করে বিক্রি করতেছেন? শশা প্রতি কেজি 30 টাকা বিক্রি করতেছে।
30 টাকা ভাইয়া, 30।
বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। টমেটোটা কত করে ভাই বিক্রি করতেছেন আজকে?
30 টাকা ভাইয়া।
30 টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো করলাগুলো কত করে বিক্রি করতেছেন প্রতি কেজি?
80 টাকা, 70 টাকা বেশি ভাইয়া।
70 থেকে 80 টাকা বিক্রি করতেছেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, খুচরা কীরকম দামে ক্রয় করছেন আপনারা সবজিগুলো অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমরা ভিডিওটা আজকে শেষ করব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।